প্রিয় দর্শক, আমার ইউটিউব চ্যানেল বৃক্ষরাজি ২০২৫-এ আপনাদের স্বাগত জানাই, সাথে আমার শখের ছাদ বাগান। প্রিয় দর্শক, আজকে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি মরিচ গাছের জন্য মাটি তৈরি করব। প্রিয় দর্শক, টবে কিংবা বস্তায় আপনারা মরিচ চাষ করলে এই টব কিংবা বস্তায় এই মরিচ চাষের জন্য যে মাটিটা আপনারা তৈরি করবেন, এই মাটিটা আপনারা কিভাবে তৈরি করবেন আজকের ভিডিওতে সেটাই দেখাবো। তো প্রিয় দর্শক, চলুন আমরা মাটিটা তৈরি করি। আমি এখানে কতগুলি মাটি নিয়েছি। এখানে নিয়েছি জৈব সার, এখানে গোবর সার। প্রিয় দর্শক, আমার কাছে গোবর সার নাই, এই জন্য আমার কাছে কবুতরের যে বিষটা আছে, আমি এখানে কিছু কবুতরের বিষটা নিয়েছি। এখানে মাটির সাথে কিছু কবুতরের বিষটা মেশানো আছে, বেশি পরিমাণ দেয়া যাবে না যেহেতু এটা মরিচ গাছ। প্রিয় দর্শক, আপনারা যখন মরিচ গাছ লাগাবেন, বিশেষ করে মরিচ গাছ, এই যে কাঁচা গোবর কখনো দিবেন না। আপনারা যখন গোবরটা একদম শুকিয়ে মাটি হয়ে যাবে, মাটির সাথে মিশে যাবে, সেই গোবর মাটিটা আপনারা এখানে দিতে পারেন। প্রিয় দর্শক, দেখেন আপনারা, এখানে আমি অরিজিনাল যে মাটি, এই অরিজিনাল মাটি নিয়েছি। এই মাটির অর্ধেক, প্রিয় দর্শক, এই মাটির অর্ধেক নিয়েছি জৈব সার, আর অর্ধেক আমরা নিয়েছি এই যে সাদা বালি। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, একদম সাদা বালি, কারণ এই মাটিটাকে আমার দোআঁশ করতে হবে। প্রিয় দর্শক, এই মাটিটা যদি পানি পায়, শুধু এই মাটিতে যদি আমরা লাগাই, তাহলে যখন পানি পাবে তখন মাটিটা শক্ত হয়ে যাবে, এরকম চাকা হয়ে যাবে। আর চাকার মধ্যে কখনো কোনো গাছ শিকড় ঠিকমতো যেতে পারবে না। শিকড় যদি ছড়াতে না পারে প্রিয় দর্শক, কোনো গাছ ঠিকমতো বড় হবে না, গাছে ফল হবে না। এই জন্য আপনারা যে কোনো গাছ, যে কোনো ফলের গাছ হোক আর এটা সবজি গাছ হোক, আপনারা এই গাছটাকে বৃদ্ধি করার জন্য, গাছটাকে সুন্দর করার জন্য সবসময় চেষ্টা করবেন মাটিটাকে দোআঁশ করে নেওয়ার জন্য। প্রিয় দর্শক, আমরা এখানে এই বালুগুলি মিশিয়ে দেব মাটির সাথে, এই সবগুলি উপাদান একসাথে আমরা মিশিয়ে দেব। দেখুন, আমরা সবগুলি মাটি এখন আমরা এটার সাথে মিক্স করে নিব। আগাছাগুলি, ইটের খোসা থাকলে বা কোনো বড় বড় যদি কোনো চাকা থাকে প্রিয় দর্শক, আপনারা এই চাকাগুলি ভেঙে দিবেন। মাটিটাকে এরকম ঝুরঝুরা করে নেবেন। দেখেন মাটিটা কত ঝুরঝুরা হয়ে গেছে, কোনো বড় চাকা নেই, একদম ঝুরঝুরা করে নেবেন মাটিটাকে। প্রিয় দর্শক, এবার আমরা এই মাটিটার সাথে এই যে ইউরিয়া সার আছে, 1 চা চামচ পরিমাণ আমরা ইউরিয়া সার এখানে দিয়ে দিব।
1 থেকে 1.5 চা চামচ ইউরিয়া সার দিবেন। দেখতে পাচ্ছেন এটাতে এমওপি সার, আমরা এখানে 1 চামচ এমওপি সার দিয়ে দিব। এটা প্রিয় দর্শক ডিএপি সার, এখানে আমরা 1 চা চামচ ডিএপি সারও দিয়ে দিব। 1 চা চামচের একটু বেশি হলে সমস্যা নেই প্রিয় দর্শক, কম বেশি হতে পারে, আপনারা দিয়ে দিবেন। সরিষার খোল আছে প্রিয় দর্শক, এখানে আমার সরিষার খোল এবং তিলের খোল দুইটাই মিক্স আছে। তো আপনারা সরিষার খোল ব্যবহার করবেন 1 মুঠ, এইভাবে ধরে আপনারা 1 মুঠ একটা, এটা কিন্তু প্রিয় দর্শক একটা টবের জন্য বা একটা বস্তার জন্য আমি তৈরি করতেছি, আপনারা ওইভাবে পরিমাণ করে নেবেন। এখানে আছে প্রিয় দর্শক ছাই, এই যে রান্নার পরে যে ছাইগুলি আছে, এই ছাই পরিমাণ মতো এখানে 2 মুঠ ছাই দিয়ে দিব। প্রিয় দর্শক দেখেন আমরা দিয়ে দিলাম। প্রিয় দর্শক আপনারা আরো উপাদান মেলাতে পারেন, সেটা হচ্ছে নিমখোল মেলাতে পারেন, শিংকুচি মেলাতে পারেন, হাড়ের গুঁড়া মেলাতে পারেন। আপনারা আমার মাটিটা কিন্তু এখন প্রিয় দর্শক তৈরি হয়ে গেল। প্রিয় দর্শক হাড়ের গুঁড়া যে কাজটা করবে সেটা হচ্ছে আপনার গাছে যে পরিমাণ ক্যালসিয়াম লাগবে সে পরিমাণ ক্যালসিয়াম আপনার হাড়ের গুঁড়া থেকে আপনি পাবেন। এই জন্য আপনারা চাইলে হাড়ের গুঁড়া, শিংকুচি আর নিমখোলটা ব্যবহার করতে পারেন এটার মধ্যে। প্রিয় দর্শক আপনারা দেখছেন কি সুন্দর একটা মাটি আমি তৈরি করে ফেলেছি, একদম ঝুরঝুরা। দেখেন এরকম ঝুরঝুরা করে আপনারা মাটি তৈরি করবেন। এখন প্রিয় দর্শক এই মাটিটা আমি 5 দিন রেখে দিব, কারণ এই এখানে যে আমি সারগুলি দিয়েছি, তো এই সারগুলি এখানে 5 দিনের মধ্যে এই সারের যে ধাক আছে, ধক আছে, এই ধকটা চলে যাবে। 5 দিন পরে এটা গাছ লাগানোর জন্য উপযুক্ত হয়ে যাবে। আর এখন যদি আপনারা গাছ লাগিয়ে দেন চারা গাছ, প্রিয় দর্শক গাছটা মরে যেতে পারে। তো প্রিয় দর্শক এই ছিল আজকের ভিডিও। তো আপনারা যখন গাছ লাগাবেন এইভাবে যদি আপনারা মাটি তৈরি করেন তাহলে আপনাদের গাছটা খুব সুন্দর হবে আশা করি, এবং ভালো গাছ হবে। তো প্রিয় দর্শক আজকের এই ভিডিও এই পর্যন্তই। এই ভিডিও থেকে বিদায় নিব, ফিরবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রিয় দর্শক আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে পথ চলুন। আল্লাহ হাফেজ।